Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলের নতুন ভ্লগে তোমাদের আবার স্বাগত জানাই। তো আজকে গুরু পূর্ণিমা, গুরু পূর্ণিমার দিনকে বাড়িতে গুরুদেব আর রাধা মাধব আছে, তো ওনাদের আজকে ভোগ নিবেদন করা হলো। তো ভোগ নিবেদনের জন্য আজকে লুচি, সুজি, নারকলের নাড়ু আর ফল মিষ্টি দিয়ে ভোগ নিবেদন করা হয়েছে।
এটা কি হচ্ছে? এটা ডুলু ডুলু করছে।
তো ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করলাম, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো এবং আমার পাশে থেকো।
পা লাগবে, এদিকে দাঁড়া, এখানে দাঁড়া, পা লাগবে, দাঁড়াও।
আজকে যেহেতু গুরু পূর্ণিমা, তাই আজকে নিরামিষ খাওয়া।
এই প্যাকেটটার মধ্যে এটা দেওয়া আছে কেন বলো তো?
তো আমি ঘরে খিচুড়ি আর আলুর দম করেছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম।
আমি মা করবো।